তোমার লাইন লাসে গুছে বেড়া তিন তালি ভাত খাইলবা, ছয় থালি কাম করে আলবা, ফাইল লেগে পড়বা চাঁদের উপরেতে নিচে হিরো আবার ফাইভ বাই উপরে উঠবা। কি আর একখানা টিপ মেরে জিম মেরে বই তো মনে যেমন লড় সর। কিরে ভাই, কি তো হইছে তোমার?
ও বাবুল ভাই,
মনে হয় করে তোমার উপর ঠাডা পড়ছে, তুমি জিলিঙ্গে লেগে রইছো এবে।
না বাবুল ভাই, ওই যে ধরেন যে ওয়েদারটা দেখছেন এই সময়, ধরেন যে সূর্যের যে খেলা হয় না, একবার মেঘের মধ্যে যায় আবার বাইরে আয়, ওইটা দেখতেছিলাম আর কি, বুঝছেন?
সূর্য কি মানুষে দেখে নাই কি মিয়া? সারা জীবন শুনলাম মানুষে চাঁদ দেয় আর তুমি সূর্য দেখতাছ। কিতা কিতা যে করো না তোমরা। আচ্ছা ভাই একটা কথা কই, এনে সবাই দেই খালি রাত ভরে তোমরা জায়গা তো আর দিন ভরে ঘুমাও, আর ধ্যান ধরে বই তো জিম মেরে বই তো টিপ মেরে, এটা কারণটা কি? আর কোনো কাম টাম নাই তোমরা? তোমার লাইন লাসে গুছে বেড়া তিন তালি ভাত খাইলবা, ছয় থালি কাম করে আলবা, ফাইল লেগে পড়বা চাঁদের উপরেতে নিচে হিরো আবার ফাইভ বাই উপরে উঠবা। কি আর একখানা টিপ মেরে জিম মেরে বই তো মনে যেমন লড় সর না।
বাবুল ভাই, আমরা যে কাজ করি বুঝছেন, এটা হলো চিন্তা ভাবনার কাজ, বুঝছেন না? একবার ধরেন যে আপনি লাফ দেওয়া পড়ে আবার পাইপ বেয়ে উঠলে কি কাজ হবে? আমাদের কাজ হচ্ছে ফিল্ম বানানো, এটা খালি কায়িক শ্রম না, এটা মাথার চিন্তা করতে হয়। আর ধরেন কায়িক শ্রম লাগে, যখন আমরা শুটিং করি তখন সারাদিন রাত জাগতে হয়, সেটাও একটা কায়িক শ্রমের ব্যাপার আছে, বুঝছেন? বুঝে যাবেন আপনি, অসুবিধা নাই।
না আমারে বুঝান লাগতো না ভাই, কয়দিন পরে আমি তোমরা বুঝাই, বুঝছো না? আমি কি তো বুঝাম, আমার তোমার বুঝানো কিছু নাই।
বাবুল ভাই, আপনি মাঝরাতে কখনো চাঁদ দেখছেন? চাঁদের আলো?
তোর ব্যাকল আদারাই তুইটা আমি কেন আমি চান দেখতাম, আমি আমার বউয়ের মুখ দেখাম ব্যাকল আরি।
আর বাবুল ভাই, আপনি একবার ভাবেন যে একটা চাঁদের আলো আপনার বউয়ের চেহারার উপর পড়ছে, তাহলে আপনার বউয়ের চেহারাটা আরো সুন্দর হয়ে যাবে না?
দূর মিয়া, অত তা দেখানোর সময় আছে নি মিয়া, বুঝো না? বুঝছো? যাকে শুনো ভাই, ভাই তো এনে ঠিক মতো খাওয়ান দান সবাই ঠিক মতোই দেয়, আমি তো দিই, তোমরা কোনো অভাব নাই, কিন্তু কামের তো কোনো উন্নতি দিই না। তোমরা কাম কাজ যে কিতা করে এটা আমি অন্য বুঝে উঠতাম না। হ্যাঁ
থাকতে থাকতে বুঝে যাবেন বাবুল ভাই। নাস্তা করছেন?
আমার নাস্তা করছি কিনা এটা তোমার জানানোর দরকার নাই, তোমারটা তুমি দেখো, বুঝছো না?
জি বাবুল ভাই।
ঠিক আছে, কামরো কামরো।
হ্যাঁ আয়া পড়ো, বাঙ্গা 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 বিল্ডিংটা আছে না, ওর নিচে আয়া পড়ো। আরে না, একবার তুমি মনে করো হাইকোর্ট দেখাইছো, আর যে ওয়েদার না বুঝছো, একেবারে বাড়ি ধারা, আজি ঝড়ো ঝড়ো মুখরো বাদলও দিনে। ও আরে কোনো রোমান্টিসিজম চরম আর কি। না দরকার নেই কি, তুমি আয়া পড়ো, অসুবিধা নেই। আরে না,
কিরে ভাই কেমনে পারো অত কথা কইতে?
হ্যাঁ আচ্ছা আর কি।
হ্যাঁ
হ্যাঁ ওই যে কইলাম না তোমার ঘরের মধ্যে চিকা ঢুকছে না, আর গন্ধ করে লাগছে পুরো ঘর, বুঝছো? খেদাই লই তারপর তোমাকে ফোন দেবো না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, গেল।
এনু সিগা দেখলা কই তুমি? কই নু সিগা ঘরের ভিতরে?
আইছিল আইছিল একটা আহ না কি কর, হ্যাঁ না চিকা ঢুকছে তো।
তুমি কি আমারে দেখে কইতেছো নাকি তা? হ্যাঁ সিগা ঢুকছে পাঁচতলার মধ্যে, সিগা আকাশ তো উড়ে আইব মেয়ে।
না ওই যে পাইপ আছে না, ওই পাইপ বাইয়া বাইয়া হচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে।
আচ্ছা যাক ভাই, ও তো কথা কি বে কও ভাই টেলিফোনের মধ্যে, সারাক্ষণ কইতেই তাও আর কোনো নিস্তার নাই। হ্যাঁ? সারা রাত জায়গা তাও দিন বইরা ঘুমাও আর এই ফোনে কথা।
এই ফোনটা আছে না, আমার প্রোডাকশন থেকে দিচ্ছে। আমার কাম হইলো আর্টিস্টগুলোকে শিডিউল নেওয়া, কথা কইতে হয়, মেলা কথা কইতে হয়, বুঝছেন?
জুটটি কথা আর্টিস্টের লগে কইলা, ওটি কথা কইতে আর্টিস্টের বাইর যাওন গেল হইলে এতক্ষণে।
আর্টিস্টের লোক কথা কইতে, আপনি বিশ্বাস হইতেছে না,
অন্য কেস আছে আমার মনে হয়। তুমি তোমার প্রেমিকার লগে কথা কইছিলা না?
আপনি ছুঁয়ে কইতেছি, আমি আর্টিস্টের লোক
তুমি আমার সেমিস কথা কও, পরে আমার যদি ক্ষতি হয় মিয়া, আমি যদি মরে যাই গা।
না মরবেন, আপনি মুরব্বী মানুষ না, আপনার ছুঁয়ে কইতে পারি না।
আচ্ছা শোনো ভাই, এটা বাদ দেয়া, ভাই তোমারে যে দায়িত্ব দিছে এই দায়িত্ব যদি আমারে দিত, আমি হায়া না হায়া হারা দিন রাত 24 ঘন্টা কাম হলো মিলে জানো। এটা বাদ দেও বুঝছো, এটা বাদ দেয়া মনোযোগ কাম হলো, বেহে মিলা কোম্পানিটা তুলি বুঝছো না ভাই? হ্যাঁ হ্যাঁ, ভালো মতো কাম করো বুঝছো, ঠিক আছে যাই।
হ্যাঁ ঠিক আছে, চিকাটা পাইলে বাইরে বাইরে নিয়ে। হ্যাঁ।